বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে অংশ নেয় বিএনপি, জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব সহ বিভিন্ন দলের শীর্ষ নেতারা। বিস্তারিত মামুনুর রহমানের প্রতিবেদনে।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রথমবারের মতো রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একে একে আসতে থাকেন বিভিন্ন দলের শীর্ষ নেতারা। মির্জা ফখরুলের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, মঈন খান, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানান, একটি মহল জনগণের বিজয়কে নস্যাৎ করার চেষ্টা করছে, দেশের ভাবমূর্তি নষ্ট করতে হামলা ভাঙচুর করা হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
মাইনরিটির ওপরে অত্যাচার নির্যাতনের যে একটা গল্প ফাঁদা হয়েছে, সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক এবং বাংলাদেশকে মেলাইন করা, এই সরকারকে মেলাইন করা, ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্যাৎ করে দেওয়ার আরেকটি চক্রান্ত। খুবই দুর্ভাগ্যজনক যে এত হত্যা, এত নির্যাতন, এত নিপীড়ন এবং এতগুলো ছাত্রকে হত্যা করা, শিশুকে হত্যা করার পরেও সেই দলটি আবারও তারা বিভিন্ন রকমভাবে কথা বলছে যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে। আমরা মনে করি যে এই সরকারের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। আমরা মনে করি যে সরকারের অবশ্যই সকল রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন, কিন্তু কোনো হত্যাকারীর সঙ্গে নয়। যারা ছাত্রদের হত্যা করেছে, যারা শিশুদের হত্যা করেছে, যারা রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছে।
সংখ্যালঘুদের উপর হামলা ধর্মীয় কোনো বিষয় নয়, বরং এটি রাজনৈতিক বলে দাবি করা হয় জামাতের পক্ষ থেকে।
আমাদের এইখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ যারা আছেন তাদের উপর বিভিন্ন জায়গায় কিছু হামলা হয়েছে, কিন্তু হামলাটা ধর্মীয় কারণে হয়েছে নাকি রাজনৈতিক কারণে হয়েছে এটা খুঁজে বের করতে হবে। ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের, ধর্মীয় সম্প্রদায়ের যারা আছেন তারাই বলেছেন যে সব মামলাকে ধর্মীয় মামলা বলে চালায় দেওয়া যাবে না।
নেতারা বলেন, সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে, কিন্তু যারা শিক্ষার্থী এবং শিশুদের হত্যা করেছে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে দেশের মানুষ। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পদক্ষেপে সহায়তা করা হবে রাজনৈতিক দলের পক্ষ থেকে। Mamunur Rahman, Channel S, Dhaka.